সো হ্যালো বন্ধুরা, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কিন্তু নিয়োগ চলছে, যেটা আমরা জব আপডেট আর এক্সাম স্টাডি তোমাদেরকে স্বাগত জানাই। আমরা এখানে কিন্তু জব আপডেটগুলো দিতে থাকবো পরপর। তো আসানসোল শহরাঞ্চলে বলছে যে সুসংগত শিশু বিকাশ প্রকল্পে আবেদন চলছে, যেখানে প্রার্থীকে বয়স হতে হবে, প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। এই ওয়ার্ডগুলোর ভিত্তিতে কিন্তু তোমাকে নিয়োগ হবে, সম্পূর্ণ এই সমূহের স্থায়ী বাসিন্দা তোমাকে হতে হবে। এই নিয়োগ হচ্ছে সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবকমূলক। এই কাজে নিযুক্ত কর্মী কোনোভাবে সরকারি কর্মী হবেন না। এবং এদের স্যালারি কথা যেটা বলা রয়েছে, মাসিক হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা ভাতা, সাম্মানিক ভাতা এবং অতিরিক্ত হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আবেদন করবে I C D S P S B D N dot in. Online ব্যতীত কিন্তু অন্য কোনো মাধ্যমে আবেদন নেওয়া হবে না। এখানে প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক তোমাদেরকে বলা আছে কতগুলো ভ্যাকেন্সি আছে, প্রত্যেকটা তোমরা চেক করে নিতে পারো। যাদের যাদের যে যেই কাস্ট রয়েছে তোমরা কিন্তু সেই ভিত্তিতে দেখতে পারো। আবেদনকারী বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং তার জন্য বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিক বা স্বীকৃত সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড তোমাকে শো করতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যেটা বলা হচ্ছে টুয়েলভ পাস এবং তোমাদেরকে বাসিন্দা হতে হবে, স্থায়ী বাসিন্দা এই এই ওয়ার্ডগুলোতে। নিয়োগ পদ্ধতি নিয়ে যেটা বলা হয়েছে, একশো নম্বরে পরীক্ষা হবে, নব্বই নম্বর লিখিত হবে, দশ নম্বর তোমাদের মৌখিক হবে। এবং সেই মৌখিকে আবার একটা কথা বলা রয়েছে যে তোমরা যদি তিরিশ নাম্বার পাও তাহলে কিন্তু তোমরা মৌখিকে বসতে পারবে। এখানে মাতৃভাষায় অনধিক দেড়শো শব্দের মধ্যে লিখতে হবে পনেরো নম্বর, পাটিগণিত রয়েছে কুড়ি নম্বরে, নিরাপদ রন্ধন প্রণালী রয়েছে পনেরো নম্বর, ইংরেজি ভাষা, সাধারণ জ্ঞান, এইভাবে। এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ চলছে এটা। এবং পঁয়ষট্টি বছর হচ্ছে তোমাদেরকে পূর্ণ হলে বাধ্যতামূলক স্বেচ্ছা জীবনের অবসান ঘটবে। সো এখানে একুশ তারিখ থেকে শুরু হয়েছে আবেদন, আঠারো নয় অবধি চলবে। তোমার মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করতে হবে, কারণ ওখানেই তোমাদের পাসওয়ার্ড আসবে এবং মোবাইল নাম্বারটা যেটা নেবে তুমি ওটাকে চালু রাখতে হবে। আর ডকুমেন্টসগুলো বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতা, ভোটার কার্ড, জাতিগত শংসাপত্র, এগুলো সবটাই তোমাদের কিন্তু যেগুলো লাগবে শো করতে হবে। ছ মাস পূর্বে তোলা কোনো ছবি হবে না, রঙিন ছবি রাখতে হবে তোমাকে এবং নীল কার কালো কালিতে তোমাকে অথবা কালো কালিতে সম্পূর্ণ সই করতে হবে তোমাকে। এই হচ্ছে বিষয়। এবং অ্যাডমিট কার্ড নিয়ে তোমাদের পরীক্ষায় যেতে হবে এবং পরীক্ষার নিয়মকানুন যেগুলো আছে, মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ এগুলো কিন্তু নেওয়া যাবে না। এই হচ্ছে বিষয়। চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। Thank you সবাইকে, ভালো থেকো।